ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে খেলতে এবং ক্রিকেট খেলা দেখতে দেখতে বড় হয়েছি, কিন্তু এরকম দৃশ্য আজ পর্যন্ত দেখি নাই। আজকে বাংলাদেশের খেলা এগেনস্ট নেদারল্যান্ড, এমন একটা দৃশ্য হৃদয় ছুঁয়ে গেল। আমাদের লিটন কুমার দাস, আমার মিতা। মিতা বলতে আমার নাম লিটন কুমার দাস না, কিন্তু অনেকে বলে নাকি লিটন কুমার দাসের সাথে আমার চেহারা অনেকটা মিল আছে, এজন্য আমি তাকে মিতা বলি। তো তার সাথে আম্পায়ারের একটা মুহূর্ত কয়েক সেকেন্ডের চোখ জুড়িয়ে গেছে, একদম হৃদয় টাচ করে গেছে যে তাকে ঘাম মুছে দিচ্ছে। হ্যাঁ, প্লেয়াররা প্লেয়ারদের হেল্প করে, তারপরে আম্পায়াররাও হেল্প করে, কিন্তু যেই মহব্বত, যেই মায়া নিয়ে লিটন কুমার দাসের চেহারাটা মুছে দিচ্ছে এবং আম্পায়ারের যে ফেস ল্যাঙ্গুয়েজ, লিটনের যে একটা স্নেহ নেয়ার একটা ব্যাপার, it's look like amazing, অসাধারণ। এরকম দৃশ্য আমি দেখি নাই সচরাচর, যেন ভাবলাম যে এটা একটু স্মৃতি করে রাখি এই ভিডিওটা করে।